এসো কোরণের আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে এসো কোরানের আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে পথহারায় দেশের লাখো তরুণের পথহারায় দেশের লাখো তরুণের আলোয় ফেরা বহাত বাড়িয়ে আলোয় ফেরা বাড়িয়ে এসো কোরআন আলো মেখে আলোকিত হয়ে আধারের শত পথ মারিয়ে এসো কোরআনের আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে আমাদের পথ রাসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা আমাদের এই পথ রাসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সেনানি পথে করে গেছে সাধনা ছড়া জল ছলোনার মায়া জল মিথার বেড়া জল আঁকা বাঁকা শত পথ দাঁড়িয়ে আলোয় ফেরাবো হাত বাড়িয়ে এস কোরআ মেখে আলোকিত হয়ে আধারের শতপথ মারিয়ে মেখে আলোকিত হই আধারের শতপথ মারিয়ে দিকে দিকে আজ চলে দ্বন্দ্ব লড়াই হকার বাতিলের সীমানা দিনের পথে যারা শাহাদাতে পায় চলে যায় মাবুদের ঠিকানা দেখে দেখে আজ চলে দ্বন্দ্ব লড়াই হকার বাতিলের সীমানা দিনের পথে যারা সাহাদাতে পায় চলে যায় মাবুদের ঠিকানা শহীদের খুনে রাঙায় জমিন আমার প্রিয় সাধিকা। তুমির শাখারে নাই মানবোনা বেদার হানাদার শহীদের খুনের জামিন আমার আমার প্রিয় সাধিকার তিতু মির শাখারে মানব হানাদার মালোম জনতার দিতে হবে অধিকার মাজলুম জনতার দিতে হবে অধিকার হাসি ছড়িয়ে এসো কোরআনির আলো মেখে আলোকিত হয়ে আধারের শতপথ মারিয়ে এসো কোরআনীর আলো মেখে আলোকিত হয়ে আধারের শিয়ে পথহারায় দেশের লাখো তরুণের পথহারায় দেশের লাখো তরুণের আলোয় সেরা হাত বাড়িয়ে আলোয় সেরা হাত বাড়িয়ে এস কোরআ আলো মেখে আলোকিত হয়ে আধারের শতপথ পথ মারিয়ে আলো মেখে আলোকিত হই আধারের শতপথ পথ মারিয়ে আমাদের এই পথ রাসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা আমাদের এই পথ পথরা পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের এই পথে করে গেছে সাধনা ছলনার মায়া জাল মিথার বেড়া জল ছলোনার মায়া জাল মিথার বেড়া জল আঁকা বাঁকা শত পথ তাড়িয়ে আলোই ফেরা হাত বাড়িয়ে ইসু কোরআনের আলো মেখে আলোকিত হয়ে আধারের শতপথ মাডিয়ে ইস কোরআনের আলো